সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, হাদিস অস্বীকারীদেরকে কাফের বলা যাবে কিনা? কোরআনের দৃষ্টিতে যদি আমরা একটু দেখি তাহলে হাদিস হচ্ছে দুই প্রকার। একটি হচ্ছে আহসানুল হাদিস, সর্বোত্তম হাদিস, যেটি আল্লাহ নাজিল করেছেন। এই সর্বোত্তম হাদিসকে যারা অস্বীকার করবে তারা অবশ্যই কাফের হবে। যার প্রমাণ আমরা যদি দেখি উনচল্লিশ নম্বর সূরা জুমারে তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ নাজিল করেছেন। আর একটি হচ্ছে লাহওয়াল হাদিস। লাহওয়াল হাদিসকে যারা বিশ্বাস করবে তারা কাফের। একত্রিশ নম্বর সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। মানুষের মধ্য থেকে কিছু লোক আছে যারা বেহুদা হাদিস তৈরি করেছে, মেকিং করেছে, প্রচার করেছে, প্রসার করেছে এবং সেগুলির দরস নেওয়া দেওয়া করেছে। তো আল্লাহ তাদেরকে শাস্তির সুসংবাদ দিয়েছেন। এটি হচ্ছে আমরা মুসলিম যারা, আমাদের মতবাদ। এখন আসেন মুসলমান সমাজের মাঝে আমরা যদি দেখি, মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি। মুসলমান শিয়াদের কাছে রয়েছে চারটি বড় হাদিস, ছোট হাদিস ভরা। মুসলমান সুন্নি এবং সালাফিদের কাছে রয়েছে ছয়টি বড় হাদিস, ছোট হাদিস হাজার হাজার। এরা এই তিন পার্টি আবার কি করছে, এরা একে অপরের হাদিসকে মানে না। সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানেরা শিয়া মুসলমানদের একটি হাদিসও মানে না। আর শিয়া মুসলমানের যারা, তাদের যত হাদিসের গ্রন্থ আছে সেগুলি ছাড়া সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানদের একটি হাদিসও মানে না। এদের এক দলের হাদিস অন্য দলের হাদিস অন্য দলের কাছে একদম মূল্যহীন। আবার তারা বলে যাচ্ছে এটা জাল হাদিস, এটা সহি হাদিস, এটা হাসান হাদিস, এটা জয়ীফ হাদিস। এই বাছাই পর্ব নিয়ে তারা ব্যস্ত রয়েছে। আর এইভাবে তারা হাজার বছরের উপরে কাটিয়ে দিল। এখনো এইসব নিয়ে বাহাস মুবাহাসা হচ্ছে। মূলত আমরা মুসলিমরা রবের পাঠানো বিশেষ যে একটি হাদিসের গ্রন্থ, আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান, এই আহসানুল হাদিস একটি কিতাব আকারে এসেছে। এটি আমরা যদি অবিশ্বাস করি কাফের হয়ে যাব। আর সুন্নি, শিয়া এবং সালাফি মুসলমানদের কোনো একটি হাদিস যদি আমরা মুসলিমরা মানি, তাহলে আল্লাহ তাআলার এই বিধান মতে একত্রিশ নম্বর সূরা লুকমানের ছয় নম্বর আয়াতের দৃষ্টিতে সব সময় শাস্তি পাব, এই কালে এবং পরকালে। এখন ফয়সালা আপনাদেরকে করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে আহসানুল হাদিস মেনে এবং লাহওয়াল হাদিস থেকে দূরে থাকার তৌফিক দান করুন।